আমি বলবো, সতর্ক করে দিয়ে বলছি যে সমস্ত বিষয়ে সরকার কিন্তু দৃঢ় পদক্ষেপ নিচ্ছে। হোক, আমরা পছন্দ করি না গরিব মানুষের টাকা নিয়ে শুধুমাত্র বড় বড় পেল্লাই বাড়ি করা হোক, সরতে হবে। আমি এখানে যারা যে প্যাক্সের যারা সেক্রেটারিরা আছেন, ম্যানেজাররা আছেন, আমি তাদের উদ্দেশ্যে বলি, আমাদের চোখ কিন্তু অনেকটাই, যেমন আপনারা লক্ষ্য করেন যে আপনার হাড়টা কেমন আছে এক্স রে দিয়ে তোলা যায়, আমরাও কিন্তু আপনাদের অন্তরটা অনেক সময় আপনাদের ভেতরটা আমরা ঠিক তেমন এক্স রে মেশিন দিয়ে তুলতে জানি। আমার হাতে কলমে যতটুকু কালি থাকবে।
আমি পছন্দ করি না জনগণের টাকা নিয়ে তা তছরূপ করা হবে, রক্ষকরাই ভক্ষক হবে। বছর শেষে বিভিন্ন কথা এড়িয়ে বার্ষিক সভায় মানুষকে ধোঁকা দেওয়া, পেল্লাই সব বাড়ি করা, মনে রাখবেন সরকারের তীক্ষ্ণ দৃষ্টি রয়েছে আপনাদের ওপর। এভাবেই দাসপুরের হরিরামপুরে প্রকাশ্য সভায় সেক্রেটারি ও সমবায়ের ম্যানেজারদের কড়া হুঁশিয়ারি পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের কৃষি, সেচ ও সমবায়ের কর্মাধ্যক্ষ আশিস হুদাইতের। শুধু তাই নয়, তিনি বলেন, এক্স রে মেশিন দিয়ে যেমন শরীরের হাড়ের অবস্থা দেখা যায়, সেভাবেই আপনাদের ভেতরের অবস্থাও আমরা তুলে রাখছি, জানবেন। কিন্তু প্রকাশ্যে জেলা তৃণমূল সভাপতি তথা সমবায় কর্মাধ্যক্ষ আশিসবাবুর এমন হুঁশিয়ারি কেন? তাহলে কি দাসপুরের বিভিন্ন সমবায়ের সেক্রেটারি বা ম্যানেজারদের বিরুদ্ধে টাকা তছরূপ বা টাকা নয়ছয়ের কথা কানাঘুষো যেগুলো শোনা যাচ্ছিল, সেগুলোর কিছু বাস্তবতা রয়েছে? তা নিয়ে দল এবং সরকারের অন্দরে তদন্ত শুরু হয়েছে। উল্লেখ্য, 19শে নভেম্বর মঙ্গলবার দাসপুরের হরিরামপুরে 71তম নিখিল ভারত সমবায় সপ্তাহ উদযাপনকে ঘিরে একটি আলোচনা সভা ছিল। আর যে আলোচনা সভা একেবারে জনসভায় পরিণত হয়েছিল। কয়েক হাজার মানুষ এই প্রকাশ্য সভায় উপস্থিত ছিলেন। অতিথিদের আসনে অন্যান্যদের মাঝে ছিলেন রাষ্ট্র, পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী seuli saha. তাঁর বক্তব্যেও ছিল সমবায়ের বিরুদ্ধে একরাশ ক্ষোভ। যদিও তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের ডিরেক্টর এবং গৌরা মার্কেটিং সোসাইটির সভাপতি কৌশিক কুলবি তার বক্তব্যে কিছুটা হলেও সাফাই দেবার চেষ্টা করেছেন। কিন্তু তবুও প্রশ্ন থাকছে, daspur জুড়ে সমবায়গুলির যে ফুলে ফেঁপে ওঠা, তার লভ্যাংশ সদস্যদের কাছ অবধি যাচ্ছে, নাকি আশিসবাবুর কথায় আয়ের বেশিরভাগই তছরূপ হচ্ছে, কয়েকজন ব্যক্তিবিশেষের উন্নয়ন হচ্ছে? শ্রীকান্ত ভূঁইয়ার রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
আমরা দেখতে পাই আমাদের যতগুলো প্যাক্স আছে daspur বিধানসভা এলাকায়, তার অনেক প্যাক্সই আমরা দেখছি সেখানে রক্ষকরাই ভক্ষকের ভূমিকা পালন করে চলেছেন। আমি বলবো, সতর্ক করে দিয়ে বলছি যে সমস্ত বিষয়ে সরকার কিন্তু দৃঢ় পদক্ষেপ নিচ্ছে। আমরা পছন্দ করি না গরিব মানুষের টাকাগুলো তছরূপ হোক, আমরা পছন্দ করি না গরিব মানুষের টাকা নিয়ে শুধুমাত্র বড় বড় পেল্লাই বাড়ি করা হোক।
জনগণের টাকা তারা যেন সঠিকভাবে সঠিক সময়ে সঠিক আপনাদের যে আয় হবে তার আনুপাতিক হারে তারা ফেরত পান, তবেই কিন্তু এই সমবায়গুলো চলবে। কিন্তু আমাদের দেখি বছরের পর বছর আমরা সমবায়ের এই জাতীয় সভা করি, সমবায় আন্দোলন করি, কিন্তু বছর শেষে আমাদের যখন বার্ষিক সভা হয় তখন বিভিন্ন কথা এড়িয়ে মানুষকে আমাদের ধোঁকা দিই। সেই জায়গা থেকে সরতে হবে। আমি এখানে যারা যে প্যাক্সের যারা সেক্রেটারিরা আছেন, ম্যানেজাররা আছেন, আমি তাদের উদ্দেশ্যে বলি, আমাদের চোখ কিন্তু অনেকটাই, যেমন আপনারা লক্ষ্য করেন যে আপনার হাড়টা কেমন আছে এক্স রে দিয়ে তোলা যায়, আমরাও কিন্তু আপনাদের অন্তরটা অনেক সময় আপনাদের ভেতরটা আমরা ঠিক তেমন এক্স রে মেশিন দিয়ে তুলতে জানি। তাই আমি এত কথা বলছি, অন্যথায় আমি বলতাম না। আমি পছন্দ করি না জনগণের টাকা নিয়ে তছরূপ হবে। আর যারা যারা এই কাজে যুক্ত হবেন, আজকের এই সভামঞ্চ থেকে জানিয়ে দিচ্ছি, কোনো রকম খবর আমার কাছে গেলে আমার হাতে কলমে যতটুকু কালি থাকবে আমি ততটা কিন্তু ব্যবহার করব, সে বিষয়ে আপনারা নিশ্চিত থাকুন, কারণ আমি এই ব্যাপারে ক্ষমা করতে পারবো না।
তবে মন্ত্রী মহাশয়ের কাছে আমি রাখছি, আমরা কিছু অনেক থেকে বঞ্চিত হচ্ছি বর্তমান সমবায় আন্দোলনের থেকে। সমবায় আন্দোলন যে এগিয়ে যাবে, সরকার কি করুক, উপরতলাই করুক, নিচুতলাই করুক, এই যে আমাদের ডানা ছেঁটে দেওয়া হয়েছে, সমবায় সমিতিগুলোকে পঙ্গু করে দেওয়া হয়েছে, এইটাই আমাদের দুঃখ বেদনা। কৃষক সমবায়, কৃষককে যদি তার যদি পেটের অন্ন আমরা জোগাতে না পারি, সে samabay samiti, কৃষি উন্নয়ন সমিতি কথাটা বলাই আমাদের। যাই হোক, বেশি কিছু বলবো না।
এই যে ইলেকশন দরকার, সমবায় কোঅপারেটিভ ইলেকশন যদি না হয় তাহলে কিন্তু এই প্রবলেম দেখা দিচ্ছে। আমার keshpur এ হচ্ছে। এই ইলেকশনের জন্য আমার মন্ত্রী, অর্থাৎ এই ডিপার্টমেন্টের ক্যাবিনেট মন্ত্রী প্রদীপ মজুমদার, আগে অরূপ রায় ছিলেন। আমি প্রদীপ দাকে বহুবার বলেছি, সিএম এর কানেও তোলা হয়েছে। জ্যোতির্ময় কর যখন ছিলেন একদম ভীষণ তত্ত্ব নিয়ে, সমবায় নিয়ে, কোঅপারেটিভ নিয়ে কিন্তু যখন মিনিস্টার ছিলেন আমাদের জ্যোতির্ময় কর পূর্ব মেদিনীপুরে খুব ভালো স্টেপ নিয়েছিলেন। পণ্ডিত লোক, সংস্কৃতের লোক, অধ্যাপক মানুষ, অগাধ পাণ্ডিত্য, প্রদীপবাবু খুব ভালো মানুষ। তো সমবায় নিয়ে আমাদের কিন্তু এই পদক্ষেপ নিতে হবে, অর্থাৎ সমবায় ইলেকশন গুলো করাতে হবে। এবং আমি বিশ্বাস রাখি যে সমবায় ইলেকশন আমি করাবো, যথার্থ মানুষগুলো থাকবে এবং সেখানে আমরা জিতবো। কি তাই তো সুকুমার দা? জিতবো তো নিশ্চিতভাবে আমরা জিতবো। সেই মুখগুলো চাই। আবার অপোজিট দিকও আছে, কোথাও না কোথাও কিছু কিছু আছে, অভিযোগ আসে, সেটা মুছে দেওয়ার জন্য আমাদের সেটা প্রয়োজন।
যে দু একটি samabay samiti যারা এটা করছে, উনি নজর রেখেছেন, ওনার দপ্তর থেকে, সরকারি দপ্তর থেকে নজর আছে, নিশ্চিতভাবে সেটা শুরু হবে। কিন্তু যে কথাটা আমি বলতে চাই, যে যেসব samabay samiti আজকে হৃষ্টপুষ্ট বলিষ্ঠ হয়েছে, যারা সমবায়ের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষকে আজকে পরিষেবা পৌঁছে দিচ্ছে, আজকে সমবায়ের মাধ্যমে আজকে কন্যাশ্রী প্রকল্প, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত কন্যাশ্রী প্রকল্প, যেটা পশ্চিমবাংলার কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংক সাহায্য করেনি, কোঅপারেটিভ ব্যাংক কিন্তু সাহায্য করেছে। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য আজকে সমবায় ব্যাংক সহ সমবায় সমিতিগুলো আজকে সিএসপি চালু হয়েছে। আজকে সমবায় ব্যাংকের মাধ্যমে স্বর্ণবন্ধকি লোন থেকে শুরু করে মাইক্রো ফিনান্স চলছে, সমস্ত কিছু চলছে মানুষের জন্য। নিশ্চিতভাবে নজরদারি থাকবে। আমি মনে করি ভাত থাকলে তাতে কাঁকর থাকবে, কিন্তু সেই কাঁকর বাছার দায়িত্ব আমাদের, যারা সরকারিভাবে আমরা আছি, যারা সরকারি আধিকারিক আছেন, যারা পঞ্চায়েত সমিতির দায়িত্বে আছেন, যারা গ্রাম পঞ্চায়েতের দায়িত্বে আছেন, যারা জেলা পরিষদের দায়িত্বে আছেন, যারা সরকারে আছেন, মনে রাখতে হবে যে সমবায় সমিতিগুলো তৃণমূল স্তর থেকে উঠে আসে। আমরা যারা জনপ্রতিনিধি, যারা রাজনীতির সঙ্গে যুক্ত আছি, তারাই কিন্তু সেই সব যে জনপ্রতিনিধি, সেই প্রতিনিধি আমরাই তৈরি করি, আমরাই তাদেরকে নমিনেশন দেই। তাই নমিনেশন দেওয়ার ক্ষেত্রে যখন নমিনেশন দেওয়া হবে, তখন যারা দায়িত্বে থাকবেন তাদেরও ভাবা উচিত কাদেরকে আমরা সমবায় সমিতিতে পাঠাচ্ছি, তারা সমবায় সমিতিকে রক্ষা করতে পারবে কি না। যাই হোক, আমি এটুকুই বলবো, সমবায় এগিয়ে চলেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, জেলা পরিষদের নেতৃত্বে, মন্ত্রী মহোদয়গণের নেতৃত্বে সমবায় এগিয়ে যাবে। শুধু আমাদের লক্ষ্য রাখতে হবে সমবায় থেকে যেন বড় কিছু অঘটন না ঘটে। আসুন আজকের এই মহতী দিনে আমরা অঙ্গীকারবদ্ধ হই, যেমনভাবে সমবায়কে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি, সমবায়ের মাধ্যমে তৃণমূল স্তরে মানুষের কাছে ক্ষমতা পৌঁছে দেওয়ার যে অঙ্গীকার, যে কথা মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, সে দায়িত্ব আমরা আমাদের পালন করতে হবে। এবং আমি মনে করি যে আমার যে 18, এখানে 18টি, daspur 2-এ আমাদের 28টি, এবং সারা আমাদের যে দুটো জেলা আছে তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের আন্ডারে যে দুটো জেলা, তমলুক, আমাদের পশ্চিম এবং পূর্ব, তিনটি মহকুমা, তিনটি মহকুমাতেই আমাদের সমবায় এগিয়ে চলেছে। সেই সমবায়ের পতাকা আমাদের উড়িয়ে রাখতে হবে, সমবায়কে এগিয়ে নিয়ে যেতে হবে।
জন্য আমি সবাইকে নমস্কার, ধন্যবাদ জানাচ্ছি। জয়তু সমবায়।
শেষ ভালো তার, সব ভালো তার।